জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করব ভক্তরা, মাতাজিরা, আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আর আপনারা যাতে সংসার, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সবসময় ভালো থাকতে পারেন, সেটাই আমি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর চরণে সবসময় প্রার্থনা করি। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা ইউটিউব চ্যানেল krishna Katha sujit নাহার মাধ্যমে আপনাদের সামনে উপস্থিত হয়েছি রবিবারের গীতামৃত বাণী, যেটা ভগবান শ্রীকৃষ্ণের মুখস্থিত বাণী। আমি প্রত্যেক রবিবার ভোরবেলায় আপনি ঘুম থেকে উঠে এই krishna Katha sujit naha চ্যানেলে প্রত্যেক রবিবার আপনি শুনতে পারবেন রবিবারের গীতামৃত কথা। তাই আপনারা প্রত্যেক রবিবার চোখ রাখুন এই krishna Katha sujit naha চ্যানেলে। এছাড়াও যখন শাস্ত্রের যে নিয়মকানুন, একাদশী, হ্যাঁ, বিভিন্ন প্রোগ্রাম যেটা আমাদের চান্দ্রপঞ্জিকা এবং বৈষ্ণব পঞ্জিকা মতে হয়, সে সমস্ত সকল বিধি নিয়মগুলো আপনারা সবসময় এই krishna Katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে সুন্দর সুন্দর নির্মল বাংলা ভাষায় আপনারা ভগবান শ্রীকৃষ্ণের বাণী, শ্রীমতী রাধারানী কীভাবে সেবা করে অপাকৃত জগতে মৃত্যুর পর যেতে পারবেন, সেই রাস্তাটা সুগম করতে পারবেন এই আমাদের কথাগুলো শুনে। তাই আজ আপনারা রবিবারের যে গীতামৃত ভগবান শ্রীকৃষ্ণের মুখশ্রিত বাণী srimad bhagavad gita একটা শ্লোক এবং তাৎপর্য মাহাত্ম্য আমি আপনাদেরকে শোনানোর জন্য এসেছি। আপনারা সবাই সেই ভিডিওটা নিষ্ঠার সাথে শ্রবণ করুন, তাহলেই আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা আপনারা লাভ করতে পারবেন, যে কৃপার ফলে আপনারা সংসার জীবনে সবাইকে নিয়ে সুখে থাকতে পারবেন। হরে কৃষ্ণ। শুরু করছি রবিবারের গীতামৃত বাণী srimad bhagavad gita যথাযথ। হরে কৃষ্ণ। ভক্তরা, মাতাজিরা, আপনারা নিষ্ঠার সাথে শ্রবণ করুন srimad bhagavad gita যথাযথ। অজ্ঞানাতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়াং চক্ষুর্ন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নমঃ পদায়নে কৃষ্ণ পদায়নে ওং বৃন্দায় তুলসী দেব্যৈ প্রিয়ায় কেশবায় চ কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবত্তাই নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় শ্রীকৃষ্ণ শ্রী চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ।
আমরা এখন শুরু করছি বিষাদ যোগের 10 থেকে 11 নম্বর শ্লোক। অপর্যাতং তৎসামকবলং ভীষ্মাভিরিষ্কতম পর্যাতং তিদমে তস্যাং বলং ভীমাভিকৃষিতম অয়নেষু চ সর্বেষু যথা ভাগমস্থিতা বিশ্বমেভিরক্ষত ভবন্ত সর্ব এব হি। এটা গেল আপনার সংস্কৃত শ্লোক। আপনার অর্থটা শুনুন। অপর্যাতম অপরিমিত, তৎ তা, অস্মাকম আমাদের, বলম বল, ভীষ্ম পিতামহ ভীষ্মের দ্বারা, অভিরক্ষিতম সম্পূর্ণভাবে রক্ষিত, পর্যাতম সীমিত, ভূ কিন্তু, ইদম এই সমস্ত, এতেষাম পাণ্ডবদের, বলম বল, ভীম ভীমের দ্বারা, অভিরক্ষিতম সতর্কভাবে রক্ষিত, অয়নেষু যথাস্থানে, চ ও সর্বেষু সর্বত্র, যথাভাগম যথাযথভাবে বিভক্ত হয়ে, অবস্থিতা অবস্থিত, ভীষ্ম পিতামহ ভীষ্মকে, এব অবশ্যই, অভিরক্ষন্তু রক্ষা করুন, ভবন্ত আপনারা, সর্বে সকলে, এব হি নিশ্চিতভাবে। অনুবাদ: আমাদের সৈন্যবল অপরিমিত এবং আমরা পিতামহ ভীষ্মের দ্বারা পূর্ণরূপে সুরক্ষিত, কিন্তু ভীষ্মের দ্বারা সতর্কভাবে সুরক্ষিত পাণ্ডবদের শক্তি সীমিত। এখন আপনারা সকলে সেনাব্যূহের প্রবেশপথে নিজ নিজ গুরুত্বপূর্ণ স্থানে স্থিত হয়ে পিতামহ ভীষ্মকে সর্বোত্তমভাবে সাহায্য প্রদান করুন। হরিবল হরিবল। তাৎপর্য: এখানে দুর্যোধন পাণ্ডব পক্ষ ও কৌরব পক্ষের সামরিক শক্তির তুলনা করেছেন। পিতামহ বীরশ্রেষ্ঠ ভীষ্মদেবের রক্ষণাবেক্ষণাধীন অমিত শক্তিশালী এক সৈন্যবাহিনী ছিল দুর্যোধনের সপক্ষে। অপরপক্ষে পাণ্ডবদের সেনাবাহিনী ছিল সীমিত এবং তার সেনাপতি ছিলেন ভীমসেন, যার শৌর্য বীর্য ও সৈন্য পরিচালনার ক্ষমতা পিতামহ ভীষ্মদেবের তুলনায় ছিল নিতান্তই নগণ্য। এই যে কুরুক্ষেত্রের যুদ্ধ, কুরুক্ষেত্রের যুদ্ধে কৌরবদের পক্ষেই ছিল সৈন্যবল বেশি, আর পাণ্ডবদের পক্ষে ছিল সামান্য সৈন্যবল। কারণ আজকের দিনে দেখবেন ভালো লোকের সাথে কম লোক থাকে, কিন্তু দুষ্ট প্রকৃতির, যারা খারাপ প্রকৃতির হয় তাদের সাথে অনেক লোক থাকে। কিন্তু শেষ পর্যন্ত কি হয়? ধর্মেরই জয় হয়। তাই আপনি কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে যদি ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর সেবা করুন, আপনার সাথে কারো থাকার প্রয়োজন নেই। কারণ আপনি মনে রাখবেন আপনি ধর্মপক্ষে আছেন, কারণ ভগবান শ্রীকৃষ্ণ আপনার সাথে আছে। তাই ভয় করবেন না যে আপনার পাশে লোক নেই বলে, হ্যাঁ, কারণ ভগবান শ্রীকৃষ্ণ যার পাশে আসে সেই বিপরীত পক্ষে যে খারাপ লোকের সংখ্যা যতই বেশি হোক না কেন, ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু তাদেরকে ধ্বংস অচিরেই করে।
তাই দুর্যোধন চিরকালেই ভীমের প্রতি ঈর্ষান্বিত ছিলেন, কারণ সে জানত যদি তাকে কোনো দিন মরতে হয় তবে ভীমের হাতেই তার মৃত্যু হবে। কে জানতো এটা? দুর্যোধন। কৌরবপুত্র দুর্যোধন সবসময় জানতো, ভীমকে খুব ভয় করত, কারণ ভীম খুব শক্তিশালী ছিল, সবচেয়ে শক্তিশালী পাণ্ডবদের পক্ষে। তাই সে খুব তাকে ভয় করত যে আমার যদি কখনো মৃত্যু হয় তাহলে ভীমের হাতেই মরতে হবে। কিন্তু ভীষ্মের মতো বিচক্ষণ ও দুর্ধর্ষ যোদ্ধা তার পক্ষের সেনাপতি থাকায় সে নিশ্চিতভাবে ধরে নিয়েছিল জয় তার হবেই। কে? দুর্যোধন ভেবেছে যে ভীষ্মের মতো যখন আমার পক্ষে সেনাপতি আছে, খুব তীক্ষ্ণ বিচক্ষণ যোদ্ধা, তাহলে জয় আমার নিশ্চিত হবেই, ভীম আমাকে কিছুই করতে পারবে না। দেখুন, নির্বোধ বা মুখ্যরা যখন একটা দেখবেন তার পাশে খুব বাহুবলী লোক রেখে ভাবে আমার খুব শক্তি, নিজের যদি শক্তি না থাকে, এই জগতে যদি নিজের মানসিক শক্তির আপনি বিচার বুদ্ধি না করতে পারেন, অন্যের শক্তিতে আপনি কদিন চলবেন? অন্যের শক্তিতে বেশি দিন চলাফেরা করা যায় না। তাই নিজের শক্তি হলো মেন শক্তি, মানসিক শক্তি বলুন, দৈহিক শক্তি বলুন। তাই আসুন এই হৃদয়ে নিজের শক্তিতে আমরা চলাফেরা করব, অন্যের শক্তির উপর চলাফেরা করে আপনি সমাজে বেশি দিন টিকতে পারবেন না। হরে কৃষ্ণ। তাই দুর্যোধনের প্রতিটি কথাতে বোঝা যাচ্ছে যুদ্ধ জয় সম্বন্ধে তার মনে কোনোই সংশয় ছিল না। যেহেতু ভেবেছে আমার চারিপাশে প্রচুর শক্তি, প্রচুর সৈন্যবল, প্রচুর শক্তিশালী সেনাপতি আছে ভীষ্মের, তাই সে নিশ্চিত যে যুদ্ধে জয় হবেই কৌরবপুত্র। আসলে না, কারণ তারা যুদ্ধটা করছে অন্যায়ভাবে, পাণ্ডবরা কিন্তু ধর্মপক্ষে আছে, তাই জয় তাদেরই নিশ্চিত হবে যারা ধর্মপক্ষে থাকে। তাই ভীষ্মের শৌর্য বীর্যের প্রশংসা করার পরে দুর্যোধন বিবেচনা করে দেখল, অন্যেরা মনে করতে পারে তাদের শৌর্য বীর্যের গুরুত্ব লাঘব করে হেয় করা হচ্ছে, তাই তার স্বভাবসুলভ কূটনৈতিক চাতুরীয় সাহায্যে সেই পরিস্থিতির ভারসাম্য বজায় রাখার জন্য সে উপরোক্ত কথাগুলো বলেছিল। এভাবে সে মনে করে দিল যে ভীষ্মদেব যত বড় যোদ্ধাই হন তিনি বৃদ্ধ হয়ে পড়েছেন এবং সব দিক থেকে তাই ভীষ্মদেবকে তাদের সকলেরই রক্ষা করা উচিত। ভীষ্মদেব তাদের গুরুদেব, অস্ত্রশিক্ষা, ভীষ্মদেব পিতামহ। তারা ভেবেছে কি যে আমাদের পিতামহ বয়স্ক হয়ে গেছে, তার আর এখন যুদ্ধের কোনো ক্ষমতাই নেই, তাই ভীষ্মদেবকে রক্ষা করা আমাদের একান্ত কর্তব্য। যুদ্ধ করতে করতে যদি তিনি কোনো একদিকে এগিয়ে যান তাহলে শত্রুপক্ষ তার সুযোগ নিয়ে অন্য দিক থেকে আক্রমণ করতে পারে। তাই অন্য বীর পুরুষেরা যাতে নিজ নিজ স্থানে অধিষ্ঠিত থেকে শত্রু সৈন্যকে ব্যূহ ভেদ করতে না দেয় তার গুরুত্ব সম্বন্ধে দ্রোণাচার্যকে দুর্যোধন মনে করে দিয়েছিলেন। দুর্যোধন স্পষ্টই অনুভব করছিলেন যে কুরুক্ষেত্রের যুদ্ধে তার জয়লাভ সম্পূর্ণভাবে নির্ভর করছে ভীষ্মদেবের উপর। হরিবল হরিবল। দ্রোণাচার্য যে তাদের গুরুদেব পাণ্ডবপক্ষের এবং কৌরবপক্ষের, তাই দুর্যোধন তাদেরকে বুদ্ধি দিচ্ছে দ্রোণাচার্যকে যে ভীষ্মদেবকে রক্ষা করতে হবে, পিতামহ ভীষ্মদেব তাদের, তাকে রক্ষা করলে আমাদের জয় নিশ্চিত। দেখুন কত বড় মূর্খ ছাত্র গুরুদেবকে উপদেশ দিচ্ছে। এই যে মূর্খতার পরিচয়, যারা খারাপ প্রকৃতির হয় তারা দেখবেন দৈহিক শক্তি বা বাহুবলী, যে আশেপাশে অনেক লোক রেখেছি, আমার অনেক শক্তি, তারা কি করে, তারা গুরুদেব বলুন, বাবা মা বলুন, পিতামহ বলুন, কাদেরকে সম্মান করে না। সেইভাবে কি আমিই তো সম্মানিত, কারণ তার ভিতরে তো জ্ঞান নেই, ধর্মীয় জ্ঞান যার মধ্যে নেই, সে মূর্খতার পরিচয় এরকম নিজের শক্তি জাহির করতে চায়। আসলে নেটফল জিরো কি হয়, লাস্ট 0 0 হয়। তাই দুর্যোধনের দৃঢ় বিশ্বাস ছিল সেই যুদ্ধে ভীষ্মদেব ও দ্রোণাচার্য তাকে সম্পূর্ণভাবে সহযোগিতা করবে, কারণ সে আগেই দেখেছিল যখন হস্তিনাপুরের রাজসভায় সমস্ত রাজপুরুষের সামনে দ্রৌপদীর বস্ত্রহরণ করা হচ্ছিল, তখন তাদের প্রতি অসহায় দ্রৌপদীর আকুল আবেদন সাড়া না দিয়ে তারা একটি কথাও বলেননি। কি বলছে যে দুর্যোধন ভেবেছে কি যে ভীষ্মদেব এবং দ্রোণাচার্য তাকে খুব সাহায্য করবে যুদ্ধে। আসলে কি দেখেন, আজকের দিনে দেখবেন আমাদের পরিবার কোনো বাবা মা যদি বৃদ্ধ হয়ে যায় বা আত্মীয় স্বজন বৃদ্ধ হয়ে গেলে কি হয়, যে তাদের কথা কোনো ফ্যামিলির বা পরিবারের যারা ইয়াং আছে, যুবক আছে, তারা কথা শুনতে চায় না। কারণ আজকের দিনে সংসারে দেখবেন যে ভালো সন্তান তৈরি করা, ভালো ভাই তৈরি করা, ভালো ছেলে মেয়ে তৈরি করা খুব কষ্টসাধ্য, কারণ পরিবেশ পরিস্থিতি এত দুর্বিষহ হয়ে উঠেছে। তাই কি বলছে যে দ্রৌপদীর যখন হস্তিনাপুরে যখন বস্ত্রহরণ করেছিল, তখন ভীষ্মদেব এবং তাদের যে গুরুদেব দ্রোণাচার্য তারা কিন্তু চুপচাপ ছিল, কারণ সেখানে যদি তারা উচ্চবাচ্য কিছু বলতো হয়তো তাদের উপরেই আক্রমণ হতো। তাই তারা সব কিছু অন্যায় হচ্ছে কিন্তু তারা তাও সহ্য করে নিচ্ছে, যেহেতু কিছু করার নেই। দৈহিক শক্তি কমে গেলে মানুষের যেটা হয়। যদিও দুর্যোধন জানতো তার দুই সেনাপতি পাণ্ডবদের বেশ স্নেহ করত, কিন্তু তার বিশ্বাস ছিল পাশা খেলার নিয়ম অনুসারে তারা যেমন তাদের স্নেহ প্রবণতা বর্জন করেছিলেন, এই যুদ্ধে তারা তাই করবেন। দুর্যোধন এটাও জানতো যে ভীষ্মদেব এবং দ্রোণাচার্য পাণ্ডবদের খুব স্নেহ করে ভালোবাসে, কারণ গুরুদেব এবং পিতামহ দুইজনেই জানে যে পাণ্ডবরা ধর্মপক্ষে আছে, আর ধর্মপক্ষে যারা থাকে এবং সৎ মানুষরা, ধার্মিক লোকরা কিন্তু ধর্মের প্রতি যাদের বিশ্বাস আছে তাদের পাশে থাকে, তাদেরকে ভালোবাসে, স্নেহ করে।
কিন্তু যেহেতু পাশা খেলায় হারিয়ে দিয়েছিল, হ্যাঁ, জোর করে পাশা খেলায় হারিয়ে দিয়েছিল এই পাণ্ডবদের, তখনও কিন্তু ভীষ্মদেব এবং তাদের গুরুদেব দ্রোণাচার্য এক বিন্দু কোনো কটুবাক্য বলে নাই, কোনো কথাই বলেনি। তাই সেটাই দুর্যোধন ভেবেছে যে যতই তাদেরকে স্নেহ করুক, ভালোবাসুক পাণ্ডবদের, কিন্তু যুদ্ধে পিতামহ ভীষ্মদেব এবং গুরুদেব দ্রোণাচার্য আমাদের পক্ষেই থাকবে, তাই আমাদের জয় নিশ্চিত। মূর্খতার আরেকটা পরিচয়। একটা কথা মনে রাখবেন যে শত্রুপক্ষ কখনো দুর্বল ভাবতে নেই। পাণ্ডবদের কিন্তু খুব দুর্বল ভেবেছিল দুর্যোধন, যে তাদের পক্ষে সৈনিক কম, কিন্তু কি হবে, যেহেতু তারা ধর্মপক্ষে ছিল, এটা তাদের পিতা ধৃতরাষ্ট্রও জানত যে আমার এই ভাইয়ের ছেলেদের পক্ষে ভগবান শ্রীকৃষ্ণ আছে, আর শ্রীকৃষ্ণ যেখানে থাকবে সেখানে জয় নিশ্চিত। হরিবল হরিবল। তাই আপনারা প্রত্যেক রবিবার আমাদের এই krishna Katha sujit naha চ্যানেলে এই রবিবারে গীতামৃত আস্বাদন করুন। আশা করব পরিবার পরিজন বন্ধুবান্ধব সবাইকে নিয়ে ভালো থাকতে পারবেন এবং রবিবারের দিনটা আপনি যেহেতু ঘুম থেকে উঠেই আমার ভিডিওটা পেয়ে যাবেন, ভগবান শ্রীকৃষ্ণের কৃপা অর্জন করে আপনি সারাদিন ভালো কাটতে পারবেন। তাই এই ছিল আজ krishna Katha sujit naha channel থেকে রবিবারে গীতামৃত। আশা করব আপনাদের আজকের আমাদের এই গীতামৃত ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে একটু আপনার পরিবার পরিজন বন্ধুবান্ধব সবার মধ্যে শেয়ার করে দিন, তাহলে কি হবে, আপনার মাধ্যমে তারা ঘরে বসে, আজকে দেখেন কত সুন্দর সুযোগ, আপনি ঘরে বসে প্রত্যেক রবিবার এই krishna Katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে আপনি প্রতিদিন রবিবার গীতামৃত ভগবান শ্রীকৃষ্ণের গীতার মুখস্থিত বাণী শুনতে পারবেন। তাই আসুন আপনার পরিবার পরিজন সংসারে সবাইকে নিয়ে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় চোখ রাখুন আমাদের krishna Katha sujit naha চ্যানেলে এবং সবাই ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করুন, সমস্ত একাদশী ব্রত পালন করবেন এবং ভগবান শ্রীকৃষ্ণের কাছে নিজেকে আত্মসমর্পণ করবেন। ভুলভ্রান্তি হলে ক্ষমা চাইবেন, ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে ক্ষমা দৃষ্টিতে দেখবে। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
krishna Katha sujit naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।